বাংলাদেশের কক্সবাজারেই রয়েছে আইকনিক রেল স্টেশন, যেটা দেখার জন্য সবাই দূর দূরান্ত থেকে আসে। আমার ট্যুর প্ল্যানে সবচেয়ে প্রথম ছিল হচ্ছে এই কক্সবাজার railway station দেখার ইচ্ছা। আর একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে পূরণ করতে পারলাম না, সেটা হচ্ছে কক্সবাজার থেকে আমাদের বাসার দিকে মানে চকরিয়া ট্রেনে করে আসার। যেহেতু আমি গিয়েছিলাম বিকাল টাইমে, তো সেখানে ট্রেনের টিকিট ছিল 7টা 30 থেকে 8টা পর্যন্ত দুইটা। তো আমার দেরি হয়ে যাওয়াতেই আমি তাড়াতাড়ি করে বাসে করে চলে আসলাম, আমার এই ইচ্ছাটা পূরণ হলো না। যাই হোক, আমার এই কক্সবাজার ভ্রমণে সবচেয়ে একটা দেখার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে কক্সবাজার railway station, যেটা আইকনিক। 215 কোটি টাকা ব্যয়ে এই আইকনিক স্টেশনটা করা হয়েছে। এটা 1,87,000 বর্গফুট জায়গা নিয়ে এটা করানো হয়েছে। এই স্টেশনের অবস্থান হচ্ছে চৌধুরীপাড়া কক্সবাজার ঢুকার আগে, মানে বাস টার্মিনালের ঠিক 1 কিলোমিটার আগে এটা অবস্থিত। এই কক্সবাজার রেল স্টেশনটা আপনি দেখলে আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন, কেননা এটার সৌন্দর্য অপরূপ। তো আমিও গিয়েছিলাম এই সৌন্দর্য দেখার জন্য, দেখেই মনটা ভরে গেল। তো বিকাল টাইমে গিয়ে আমি আসার দিন টিকিট কিনতে গেলাম, তো টিকিট কিনতে গিয়ে দেখি টিকিট পেলাম না। সময় স্বল্পতার কারণে আমি টিকিট নিই নাই, যেহেতু ট্রেন আমি যাওয়ার আরো 2 ঘন্টা পরে নাকি টিকিট ট্রেন ছাড়বে। তো আমি কি করলাম, সেখান থেকে দেখে শুনে আমি পুরা রেল স্টেশনটা ঘুরে দেখলাম। তো দেখতে অনেক সুন্দর এবং কি এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে বসে আড্ডা দেওয়ার মতো জায়গা। ফ্যামিলি ট্যুরের খুব সুন্দর পরিবেশ আছে এটাতে, খুব নিরাপত্তা আছে এই রেল স্টেশনে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এখনো একটা ট্রেন আছে। তো যাই হোক, মনের আশাটা পূরণ হলো না কক্সবাজার থেকে চকরিয়া ট্রেনে আসার। তো নেক্সট টাইম আমি যাওয়ার ইচ্ছা আছে, যেটা দিয়ে চকরিয়া থেকে কক্সবাজার যাব, দেন কক্সবাজার থেকে চকরিয়া আবার ব্যাক করব এই ট্রেনের মাধ্যমে। আপনারা চাইলে এই কক্সবাজারের মধ্যে সবচেয়ে এখন বর্তমানে বড় পর্যটন এলাকা হচ্ছে এই রেল স্টেশন, যেটাকে ঘিরে মানুষ ঢাকা থেকেও দেখতে আসে। কেননা এটা দক্ষিণ এশিয়ার মধ্যে আমার মনে হয় এরকম সৌন্দর্য এবং অপরূপ সৌন্দর্য নিয়ে, এত বড় স্পেস নিয়ে এত সুন্দর একটা রেল স্টেশন কোথাও নেই, এবং কি বাংলাদেশে এই প্রথম এত সুন্দর একটা রেল স্টেশন করেছে। কক্সবাজার যেহেতু একটা পর্যটন এলাকা, সেহেতু এখানে এত সুন্দর করে করার একটা ভূমিকা আছে। আর বিশেষ করে হচ্ছে এই রেল স্টেশনটা করার মাধ্যমে ঢাকা বা চট্টগ্রাম অনেক দূর দূরান্ত থেকে যারা কক্সবাজার পর্যটন হিসেবে আসেন, তাদের জন্য সুবিধা হলো, যেহেতু এখানে AC, non AC দুইটাই ট্রেন আছে কক্সবাজার যাওয়া আসা করার জন্য। তো সবাই এই ট্রেনের মাধ্যমে যাওয়া আসা করতে পারবেন, যেহেতু গাড়িতে অনেক সময় লাগে বা অনেক জ্যাম জট থাকে বা অনেক টায়ার্ড হয়, তাই। তো দেখেন আমার পিছনে কত সুন্দর সুন্দর জায়গা, যেখানে বসে থাকতে অনেক ভালো লাগবে। তো আমিও বেশি সময় ছিল না, তাই ওখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম পুরা রেল স্টেশন দেখ। তো আপনারাও দেখেন আমার ভিডিওর মাধ্যমে। আসলে এই রেল স্টেশনে 215 কোটি টাকা খরচ হওয়ার কারণ এটাই মনে হয়, কেননা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এত শৃঙ্খলা এখানে আমি এই বাংলাদেশে কোথাও দেখি নাই। তো এইবার রেল স্টেশনে গিয়ে অনেক ভালো লাগলো, যেহেতু এত সুন্দর করে করেছে, তো অনেক অনেক ভালো লাগলো। এই প্রথম কক্সবাজার রেল স্টেশন দেখতে গেলাম, তো দেখে অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল। আপনারা চাইলে এই কক্সবাজার এই রেল স্টেশনে যেতে পারেন, যেটা অপরূপ সৌন্দর্য। আপনারা না দেখলেই বুঝতে পারবেন না কক্সবাজার যেহেতু 215 কোটি টাকা খরচে এই আইকনিক রেল স্টেশন করা হয়েছে, সেহেতু আসলেই এই টাকার পরিমাণে সৌন্দর্য হয়েছে। আপনারা চাইলে এই স্টেশনে গিয়ে ঘুরে আসতে পারেন। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন।